ছোটবেলা থেকেই Atif Aslamের গান এবং Atif Aslamকে খুবই ভাল লাগে আমার। আমি ভাবতেই পারিনি যে এত কাছ থেকে Atif Aslamকে দেখব। Atif Aslamের কনসার্টে যেরকম আমার অনেক ভালো লেগেছিল, তেমন অনেক বাজে বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল। সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আজকে। আর যারা যারা Atif Aslamের কনসার্টে যাননি, তারা আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন Atif Aslamের কনসার্টে কি কি হয়েছে। যেহেতু আজকে Atif Aslamের কনসার্ট, এই জন্য একটু আগে আগে বের হয়েছিলাম, কারণ এর আগে যে কনসার্টগুলো গিয়েছিলাম রাস্তায় অনেক ভিড় ছিল। তো যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো অনেক ভিড় ছিল। তো ভিড় উপেক্ষা করে এই তো Atif Aslamের কনসার্টে পৌঁছে গিয়েছিলাম। যাওয়ার পরপরই Atif Aslam সুন্দর সুন্দর গান করা শুরু করে দিয়েছে। একটা জিনিস বলা হয়নি, এত পরিমাণ ভিড় ছিল, আমি মাঝে ছিলাম, ধাক্কায় ধাক্কায় সামনে চলে আসছিলাম। যাই হোক, ভালোই হয়েছে, সামনে থেকে Atif Aslamকে দেখতে পেরেছিলাম। এত কাছ থেকে দেখতে পারবো ভাবতেই পারিনি। Atif Aslamের গান অনেক ছোটবেলা থেকে আমার শোনা হয়। আমার ভাইয়া এবং আপু ছোটবেলা থেকেই শুনতো, তাদের থেকে আমিও শুনতে শুনতে বড় হয়েছি। তো আমার কাছেও বেসিক্যালি Atif Aslamের সব গানগুলো খুব ভালো লাগে। তো ওখানে যে আমার পছন্দের গানগুলোই সব ও গাচ্ছিল, তো আমার কাছে খুব ভালো লাগছিল। আর এসব কনসার্টে পুরো ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলে আরও বেশি মজা হয়। যেহেতু আমি ফ্রেন্ড সার্কেলদের সাথে গিয়েছিলাম, এজন্য আমার বেশি মজা হয়েছে। কনসার্টটা হচ্ছিল বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে। এই এত বড় স্টেডিয়ামের কানায় কানায় সব মানুষ ভরে গিয়েছিল, একটুকু জায়গা ছিল না। তো যাই হোক, অনেক মানুষ নাকি বাইরে ওয়েট করতেছিল, ওরা ঢুকতে পারতেছিল না। আমার যেটা মনে হয়, এত বড় কনসার্ট একটু বড় জায়গাতে হইলে ভালো হয়, সবাই দেখতে পারে। আর একটা জিনিস খেয়াল রাখা উচিত, আমরা যারা কনসার্টে যাই তারা পরিবেশটা একটু ভালো রাখার চেষ্টা করব, কারণ এই কনসার্টে অনেকে ফ্যামিলি নিয়ে আসে। এবার কনসার্টে আমার অনেক বাজে বাজে অভিজ্ঞতা হয়েছে, এটা বাংলাদেশ অনুযায়ী আমি আশা করিনি। যাই হোক, এগুলো না করাটাই ভালো, কারণ এখানে অনেক পরিবার পরিজন নিয়ে এই কনসার্ট দেখতে যায়। এবার আমার কনসার্টে যেয়ে আমার আর নেক্সট টাইমে কোনো কনসার্টে যাওয়ার ইচ্ছা হবে না, কারণ আমার অনেক বাজে বাজে অভিজ্ঞতা হয়েছে এই কনসার্টে যেয়ে। আমরা বের হতে চেয়েছিলাম কনসার্ট থেকে, কিন্তু সামনের দিকে থাকাতে আমরা বেরও হইতে পারতেছিলাম না, এত পরিমাণ ভিড় ছিল। তারপর কি করব, কষ্ট মষ্ট করে কিছুক্ষণ অনুষ্ঠান দেখার পরেই আমি টের পেলাম যে বাইরে নাকি অনেক মারামারি হচ্ছে, যারা ঢুকতে পারেনি তারা মারামারি করতেছে। আমার কাছে যেটা মনে হয়, যারা এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তাদের অবশ্যই জানা উচিত যে আর্মি স্টেডিয়ামে কতগুলো মানুষ ঢুকতে পারবে এবং ওরা প্রোগ্রাম দেখতে পারবে। আর যেটা মনে হয়, ওরা অনেক বেশি বেশি টিকিট বিক্রি করেছিল, এই জন্য এত পরিমাণ মানুষ কনসার্ট দেখতে এসে টিকিট থাকা সত্ত্বেও তারা ভিতরে ঢুকতে পারেনি। পরে দেখতে পেলাম আর্মিরা মানুষদেরকে এরকমভাবে লাঠিচার্জ করতেছে। যেটা মনে হয় বাংলাদেশের সব জায়গাতে এরকম মারামারি ছাড়া মনে হয় কোনো কিছুই ভাল লাগে না বাংলাদেশের মানুষের। দেখতে এক পর্যায়ে দেখলাম এখানে অনেক বেশি মারামারি শুরু হয়ে গেল, সবকিছু ভাঙাভাঙি চলতেছিল। যাই হোক, ওখানে এক পর্যায়ের কিছু মানুষ ছিল, ওরা ভাঙাভাঙি করে ভিতরে ঢোকার চেষ্টা করছিল আর আর্মিরা সেটা বাধা দিচ্ছিল। এত বাজে বাজে অভিজ্ঞতার পরও যখন আমি বাসায় যাই, যেতে যেতে দেখি যে Atif Aslam গাড়ি থেকে বের হয়ে সবাইকে বাই দিতেছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছিল যে এত কাছ থেকে Atif Aslamকে দেখলাম। যাই হোক, এত বাজে অভিজ্ঞতার পরও আমি যে Atif Aslamকে সামনে থেকে দেখেছি, এটাই আমার ভালো লেগেছে। আর আমার যেটা মনে হয়, আপনারা যারা কনসার্ট দেখতে যাননি তারাই ভালো করেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।